আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। প্রিয় ভিউয়ার্স, আশা করি ভালোই আছেন। আজ আমি আপনাদের ২৭ ঘন্টায় কুরআন শিখুনের নবম ঘন্টা নিয়ে আলোচনা করব। এর আগে ১ থেকে ৮ ঘন্টা আলোচনা করেছি, যার ভিডিও এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেব, চাইলে দেখে নিতে পারেন। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা চলে যাব ২৭ ঘন্টায় কুরআন শিখুন এই অ্যাপসের ভিতরে। এরপরে আমরা ২৭ ঘন্টায় কুরআন পড়তে শিখি এর উপরে ক্লিক করব। তারপর চলে যাব নবম ঘন্টায়। তো সেখানে আমরা যেগুলো শিখব সেগুলো হচ্ছে, প্রথমে আমরা কোরআনের যে কালেমা বানান করে পড়া শিখব। তো শুরু করি।
লা ই লা হা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমরা এভাবে এই সবগুলো পড়ব। পরের পৃষ্ঠায় চলে যাই।
লিল্লাহি ওয়া লা ইলাহা ইল্লাল্লাহু।
এভাবে নিচেরগুলোও পড়ে নিব।
ইউহয়ি ওয়া ইউমীতু বিয়াদিহিল
আল খয়রু।
খায়রু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদিরুন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম।
আলহামদু লিল্লাহি রব্বিল আলামিন।
এগুলো আমরা পড়ে নিব।
লা তাসমাউ ফিহা লাগিয়াহ।
এরপরে নিচেরগুলো আমরা নিজেরাই পড়ে নেব।
ক্বালু বালা শাহিদনা আন তাকুলু মুস্তাকির।
এরপরে আলিফে জায়দা বা রসমে খত, অর্থাৎ শূন্যের মতো যে চিহ্নটা কোনো অক্ষরের উপরে থাকলে সেই অক্ষর উচ্চারণ করা লাগে না।
আফাইন মাতা লাইলাল্লাহি আনতাবু আফাইন মাতা।
এভাবে আমরা পড়ে নেব। তো ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। এমন ভিডিও আরও পেতে চাইলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর আমার জন্য দোয়া করবেন, আমি আপনাদের জন্য দোয়া করি। আপনাদের কাছে টাকা পয়সা কিছু চাই না, লাইক কমেন্ট শেয়ার এগুলো আপনাদের ইচ্ছা। আপনাদের কাছে অনুরোধ, আপনারা অবশ্যই কোরআন শিখুন এবং নিয়মিত কোরআন তেলাওয়াত করুন।